আগে প্রেস কনফারেন্স করেছে এসডিপিও চন্ডীতলা প্রেস কনফারেন্স। কি প্রেস কনফারেন্স তিনি করলেন আমরা দেখাবো। গোপন সূত্রে খবর পেয়ে সকাল সকাল জয়িতা থানা আইসি অনিল রাজ মহাশয় তার টিম নিয়ে চলে গেলেন মশাটে একটি গোডাউন থেকে। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ট্রাক্টর রয়েছে 37,000 একটা, 37,500 গ্রাম, এক 500, তার মধ্যে কি রয়েছে? চাল রয়েছে এবং আটা রয়েছে। আরও একবার বলি আপনাদের, আমাদের কিন্তু Ekhon Sobar Khobor, আমার জনগণের খবর। এই মুহূর্তে আমি রয়েছি জয়িতা থানার বাইরে রয়েছি। ট্রাকের নাম্বারটা দেখাতে বলবো সরাসরি। এখানে কি কেন দাঁড়িয়ে আছে ট্রাকটা? সকাল সকাল গোপন সূত্রে খবর পেয়ে একেবারে চন্ডীতলা আইসি অনিল রাজ মহাশয় তিনি কিন্তু একবারে মশাটা হানা দিয়েছেন। একটা গোডাউন থেকে পাওয়া গেছে কিন্তু 37,500, তার মধ্যে রয়েছে চাল এবং আটা রয়েছে। এবং এফসিআইকে খবর দেওয়া আছে, অফিসার তারা আসবেন। কিছুক্ষণ আগে প্রেস কনফারেন্স করলেন Chanditala IC, IC Chanditala, IC Chanditala, anyway IC Chanditala Tamal Sarkar IC করলেন। আরও একবার বলে আবার দেখছেন Ekhon Sobar Khobor, জনে জনে খবর, ব্রেকিং নিউজ। একবার রেশনের চাল আটা পাচার হচ্ছিল, সেটা কিন্তু আগে তিনজনকে আটক করা হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য। আবার দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার খবর, জনগণের খবর।
একটি গোপন সূত্রে খবর পেয়ে সকালে আমাদের চণ্ডীতলা থানার টিম, আমাদের অফিসার ইনচার্জ অনিল রাজের নির্দেশ অনুসারে আমাদের সাব ইন্সপেক্টর শুভ ঘোষ এবং সাব ইন্সপেক্টর মুজিবুর রহমান, এরা মশাট কদমতলায় রাজলক্ষ্মী ভান্ডার নামক একটি গোডাউনে তারা রেড করে এবং সেখান থেকে 600 বস্তা, প্রতিটার ওজন 50 কেজি করে, মোট 30,000 কেজি চাল, তারপরে আবার 50টি বস্তা 50 কেজি করে 2,500 কেজি চাল, সরি, 2,500 কেজি ময়দা এবং আবার 100টি প্যাকেট 50 কেজি করে 5,000 কেজি ময়দা, সর্বমোট 37,500 কেজি যেটা পিডিএস প্রোডাক্ট আছে, রেশনের প্রোডাক্ট, যেগুলো বেআইনিভাবে যেগুলো অন্য জায়গায় পাচার হচ্ছিল, সেইগুলো আমরা উদ্ধার করি। তো এখনও অবধি আমরা তিনজন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে এসেছি। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আমরা তদন্ত আরও এগিয়ে নিয়ে যাব। এই উদ্দেশ্যে আমাদের একটি সুমোটো কমপ্লেন্ট হচ্ছে, সেটার বেসিসে কেস হচ্ছে এবং এরপর পরবর্তী তদন্তের পর্যায়ে আমরা পৌঁছাবো। এবং একটি ট্রাক আমরা সিজ করি, যার নাম্বার AP 39 BE 7377।
বলছি, এখনো পর্যন্ত পিডিএস এর যে মালগুলো পাওয়া গেছে, তার মধ্যে আটার প্যাকেট পাওয়া গেছে বলে জানা যাচ্ছে।
ময়দার প্যাকেট পাওয়া গেছে।
রেশনের আটার প্যাকেট ছিল বলে জানা যাচ্ছে।
সেটা আমরা ভেরিফাই করছি এখন, দেখছি যে মানে এখনো অবধি আমরা জানতে পেরেছি যেটা ময়দা আছে, তো আটা আছে, সরি, আটা আছে।
এখন রেশনের আটা তেমন দেখতে পাচ্ছেন না, ময়দাটা ম্যাক্সিমাম জায়গায় পাচ্ছেন।
এই যে পণ্যগুলো আপনারা এখন সিজ করেছেন, এগুলো এই গোডাউন থেকে কোথায় বা কীভাবে যাচ্ছিল বা কোন জায়গায় যাচ্ছিল?
সেইগুলো আমরা দেখুন, জাস্ট এটা জাস্ট কিছুক্ষণ আগেই আমরা এটা পেয়েছি, সংবাদটা পেয়েছি। তো তিনজন ব্যক্তিকে আনা হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করছি। এরপর তদন্ত করে এটা কি, কোথা থেকে এগুলো আসছে এবং কোথায় সেগুলো পাচার হচ্ছে, সেগুলো তদন্ত করে আমরা জানতে পারবো।
এটা কতদিন ধরে চলছিল বলে জানতে পারছি?
এখনো সেটা আমরা জাস্ট ওটা ইনভেস্টিগেশন করে আমরা জানতে পারলে তখন আপনাদের জানিয়ে দেবো।
যাদের নিয়ে আসা হয়েছে আটক করে, তাদের নামগুলো যদি?
নামগুলো এক্ষুনি ডিসক্লোজ করতে পারছি না তদন্তের স্বার্থে, ঠিক আছে? এটা
তারা তিনজনে কি ব্যবসায়ী ছিল না আদার্স কেউ?
ব্যবসায়ী ছিল এবং অন্যান্য এরাও ছিল।
এর সাথে আর কারা কারা জড়িত তা এখন কিছু খোঁজ পাওয়া গেছে? এই তিনজন ছাড়া আর কেউ কি যুক্ত, কি সন্ধান পাওয়া গেছে?
হুম? না না, এখনো অবধি কিছু খোঁজ পাওয়া যায়নি। ইনফ্যাক্ট এই তিনজনও জড়িত কিনা সেটাও আমরা জানি না, আমরা জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে এসেছি। তো কারা কারা এর সাথে জড়িত আছে সেগুলো আমরা পরবর্তী পর্যায়ে জানতে পারবো।
কতদিন ধরে এই কাজটা করছিল সেদিকেও কি কোনো খোঁজ?
এখনো অবধি কিছু জানা নেই।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency ICU, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।